বাম জামানায় চাকুলিয়া বাজারে রাস্তার দুই ধারে জল নিকাশির হাইড্রেন করা হলেও এখন তা বন্ধ হয়ে গেছে। সামান্য বৃষ্টি হলেই রাস্তায় জমে থাকে জল। তাতে স্কুলের ছাত্রছাত্রী সহ নিত্যযাত্রীদের সমস্যায় পড়তে হচ্ছে প্রত্যেক দিন। প্রশাসনকে বারবার বলেও কোনো হেলদোল নেই। এমনই অবস্থায় রাস্তায় জল জমে থাকায় টোটো থেকে নিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের বই নিয়ে পড়ে যাচ্ছে, কারো বই ভিজে যাচ্ছে। গোয়ালপোখর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমজ ওরফে ভিক্টর বলেন, বামজামানায় চাকুলিয়ায় বাজারে রাস্তার দুই ধারে জল নিকাশের জন্য ড্রেন তৈরি করা হয়েছিল, রক্ষণাবেক্ষণের কারণে তা আজ বন্ধ হয়ে গেছে। বর্তমানে তৃণমূল সরকারের পঞ্চায়েত সমিতি আছে, তাদেরকে রাস্তা এবং হাইড্রেনের কাজ দেখতে হবে। প্রত্যেকদিন এই রাস্তার ওপর দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করে, কেউ ব্লকে যায়, হসপিটাল, বিভিন্ন সরকারি দপ্তরে যাতায়াত করেন। পাশেই পঞ্চায়েত সমিতি ও ব্লক এলাকার বিধায়ক যাতায়াত করেন, তাদের নজরে আনা দরকার। চাকুলিয়া ব্যবসায়ী সমিতির সম্পাদক বলেন, প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও কোনো কর্ণপাত করছেন না। হাইড্রেন, চাকুলিয়া হাটের দিন যানজট সহ নানান রকম সমস্যা সমাধান না হলে আগামী দিনে চাকুলিয়া ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন। এদিকে গোয়ালপোখর পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম বলেন, চাকুলিয়া বাজার সহ পাটহাটি মোড় দীর্ঘদিনের একটি সমস্যা, তা স্বীকার করে নিয়েছে। স্থানীয় কিছু সাধারণ দোকানদার ও স্থানীয় বাসিন্দারা রাস্তার দুই ধারে উঁচু করে মাটি ভরাটের জন্য জল নিকাশি করা যাচ্ছে না। গোয়ালপোখর 2 নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটি পদক্ষেপ নেওয়া হবে, যাতে পিডাব্লিউডি এর ধারে যে কোনো দোকানদার যদি ড্রেনের ওপর দোকান থাকে তা ভেঙে দেওয়া হবে। অবিলম্বে চাকুলিয়া বাজারের হাইড্রেনের সমাধান করা হবে।
যাচ্ছেন?
আমাদের বিদ্যালয়ে যেতে অসুবিধা হয় প্রতিদিন, এই রাস্তাটা বেহাল অবস্থা হয়ে গেছে। এটা সত্বর এটা নিরাময়ের ব্যবস্থা করা দরকার। জলটা জমা হয়ে থাকছে মেন রোডের উপরে, এটা খুব খারাপ।
কতদিন ধরে জমা হয়েছে?
এটা মোটামুটি এই হালকা বৃষ্টি হলেই এখন জল জমে যাচ্ছে। রাস্তাটা তো আগে ভালোই ছিল, এই ইট সোলিংয়ের পর চারিদিকে উঁচু নিচু হয়ে গেছে রাস্তাটা, দোকান সাইডগুলো উঁচু হয়ে গেছে, রাস্তাটা নিচু হয়ে গেছে, জলটা জমে যাচ্ছে।
জল নিকাশির ব্যবস্থা নেই।
জল নিকাশির ব্যবস্থাটা সত্বর করা প্রয়োজন মনে হয়।
স্কুলের বাচ্চাদের কি সমস্যা?
হ্যাঁ, স্কুলের বাচ্চারা এদিক দিয়ে যাতায়াত করে, এখানে গাড়িগুলো যাচ্ছে, হাটের দিন গাড়িগুলো সব উল্টে যাচ্ছে। ডিপনেসটা বোঝা যায় না জল থাকলে যে কতটা গর্ত আছে, অনেক সময় গাড়িগুলো পাল্টে খেয়ে যাচ্ছে।
কি চাইছেন?
রাস্তাটার জল নিকাশি ব্যবস্থাটা সত্বর নিরাময় করা দরকার এবং রাস্তাটার যথাযথভাবে যাতে যানজটটা না লাগে বা অ্যাক্সিডেন্টগুলো না হয় সেটা ব্যবস্থা করা উচিত।
সেলিম আখতার। সেলিম আখতার।
কোথায় আছে? কোন school?
Chakulia high school.
এই যে যাতায়াত করছো, কি সমস্যা?
এখানে পানির জমে থাকে, সব দিন পড়ে যায়, কোনো দিন প্যান্ট ভিজে যায়, আর সব দিনই পানি ধরে থাকে এখানে।
এখানে জল জমে থাকে?
হুম, আর পড়ে যায়।
বই টই কি ভিজে যায়?
হ্যাঁ, এক দিন ভিজে যায়।
এটা হচ্ছে কি, দীর্ঘদিন ধরে এই সমস্যা থেকে আমরা সমস্যায় সম্মত হচ্ছি, কিন্তু সমস্যাটা হচ্ছে কি, ড্রেনের যে ব্যবস্থা এটা বাম আমলেই হয়েছিল। তারপরে তৃণমূলের আমলে যতগুলো ড্রেন ছিল সেই ড্রেনগুলোকে ঢাকা দিয়ে পুঁতে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় যেটা সরকারের পক্ষ থেকে এখন বলা হচ্ছে কি, যারা রাস্তা দখল করে বিভিন্ন জায়গায় ঘর বাড়ি করে নিয়েছে সেইগুলো ফাঁকা যাতে করে ড্রেনগুলোকে চালু করার ব্যবস্থা করার দায়িত্ব হচ্ছে বর্তমান পঞ্চায়েত সমিতির। কিন্তু তৃণমূলের পঞ্চায়েত সমিতি আছে, বিধায়ক আছেন, তাদের নজরে এগুলো আসা দরকার। মানুষের সমস্যাগুলোকে নিয়ে যদি তারা চিহ্নিত করে কাজ না করেন তো এটা খুব দুর্ভাগ্য আমাদের জন্যে। তাও আমি বিডিওকে একবার বলেছিলাম কি চাকুলিয়াতে বিভিন্ন জায়গায় জল জমে যাচ্ছে, সেই জল জমে যাওয়ার কারণে মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে। তো বিডিও সাহেব একটা কথা বলেছিলেন যে আমি ইনকোয়ারি করে দেখে নিচ্ছি, তারপর যা ব্যবস্থা করা সম্ভব সেটা আমি চেষ্টা করব। এই
স্কুলের বাচ্চাগুলো পড়ে যাচ্ছে রাস্তার উপর।
স্কুলের বাচ্চাদের সমস্যা তো হবেই, যেখানে বাচ্চারা যাতায়াতের সমস্যা আছে, বিশেষ করে আমাদের যে বাড়ির মেয়েরা স্কুলে যায়, মহিলাদের সমস্যা হচ্ছে। তো সেইগুলো তো সমস্যাগুলোকে সমাধান করার দায়িত্ব হচ্ছে পঞ্চায়েত সমিতি, জেলা, বিধায়ক। এখানে তো যেগুলো আছেন সেই সবই শাসক দলের আছে। তো শাসক দলের কাছে আমরা আবেদন করতে পারি, দাবি করতে পারি। শাসক দলের বিধায়ক এখানে আছেন, উনি নজর দেবেন, দায়িত্বটা নিয়ে উনি কাজ করান, এটাই আমরা আবেদন করছি।
দীর্ঘদিন ধরে এই অবস্থা, আমরা প্রত্যেক বছরই আর কি জানাই, একটু বৃষ্টিতেই রাস্তায় জল জমে যায়। হ্যাঁ, রাস্তাঘাট মানে বিশেষ করে হাটের দিন তো প্রচণ্ড অসুবিধা। হ্যাঁ, তার উপর আর নিত্যদিনে আর কি প্রত্যেক দিনই আর কি লোকের যাতায়াত। এটা তো মেন রাস্তা, চাকুলিয়া ব্লক যাওয়ার, হসপিটাল যাওয়ার, হ্যাঁ, চাকুলিয়া হাই স্কুল সব কিছু এটা মেন রাস্তা। এই রাস্তার এই অবস্থার কারণে সব মানে পুরো বিধানসভার মানুষের অসুবিধে। কিন্তু বারবার আমরা প্রশাসনকে জানানো সত্ত্বেও এ ব্যাপারে কোনো প্রতিকার নেওয়া হয়নি। তো আমরা চাকুলিয়া ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে প্রশাসনের কাছে, আমাদের মাননীয় বিধায়ক মহাশয়ের কাছ থেকে একটা দাবি করব যে আমাদের এই যে রাস্তাটা পুরো মার্কেট জুড়ে আছে, এই রাস্তাটার আধুনিকীকরণ দরকার, চওড়া দরকার, রাস্তার দুই পাশে ড্রেন দরকার। হ্যাঁ, এগুলো হলে আর কি বিশেষ করে জলনিকাশি ব্যবস্থাটা খুব প্রয়োজন। হ্যাঁ, এটা হলেই আর কি।
এর আগে তো ড্রেন ছিল,
হ্যাঁ, এর আগে ড্রেন ছিল বহুদিন আগে, প্রায় 25-30 বছর আগে, তখন বাম জামানায় হয়েছিল, কিন্তু মেনটেনেন্স ছিল না, ফলে আস্তে আস্তে ওটা বন্ধ হয়ে যায়।
সেটা বাম
হ্যাঁ, তারপর এখন তো তার কোনো অস্তিত্বই নেই।
যেখানে সেখানে জল জমা।
যেখানে সেখানে জল জমছে, একটু বৃষ্টিতেই জল। রাস্তারও অবস্থা খারাপ খুব, যে রাস্তার মাঝে মাঝে বিভিন্ন জায়গায় খাদ টাদ আছে, হ্যাঁ, সেগুলোরও মেরামত দরকার।
স্কুলের বাচ্চা থেকে নিয়ে।
ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে মার্কেটের বিভিন্ন লোক, যারা দোকানদার আছি, তারা সবাই মিলে আলোচনা করে এটা নিজেরা এ করেছি যে যদি রাস্তা চওড়া করার জন্য বা ড্রেন করার জন্য যদি জায়গা লাগে, আমরা জায়গা ছাড়তে রাজি আছি। হ্যাঁ, পিডাব্লিউডির যা কিছু জায়গা আছে সেই জায়গার উপর তারা যদি ড্রেন করে, রাস্তা চওড়া করে, মার্কেটেরই উন্নতি হবে, আমাদের সবারই উন্নতি হবে। হঠাৎ বৃষ্টি হলো, তাতে চারদিকে জল জমে গেল। এখন মানে দোকানদারদের প্রচণ্ড অসুবিধে, কাস্টমারও ঠিকভাবে আসতে পায় না আর কি রাস্তাঘাটে। প্লাস বিভিন্ন জায়গায় গর্ত টর্ত থাকার ফলে অটো, টোটো মোটামুটি এই 8-10 দিনে মোটামুটি 4টা 5টা টোটো উল্টে গেল। আমরা প্রশাসনকে জানিয়েওছি।
অনেকে হাত পা ভেঙে,
হ্যাঁ, হাত পা ভেঙেছে, প্রেগন্যান্ট মহিলা টোটোতে যাচ্ছিলেন হসপিটালে, হ্যাঁ, সেই টোটো উল্টে যায়।
অনেকের হাত পা ভেঙে গেছে।
তো জনগণ কিন্তু ধীরে ধীরে এই বিষয়টা নিয়ে চাকুলিয়ার মানুষ রাগে ক্ষোভে ফুঁসছে আর কি। হ্যাঁ, তো সেরকম হলে যদি আর কাজ না হয় তাহলে আমাদের হয়তো চাকুলিয়া ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এটা একটা বড় আন্দোলনের রাস্তায় নামতে হতে পারে।
দেখেন, চাকুলিয়া বাজারে ড্রেন ছিল, ড্রেনটা এখনও খুঁড়লে দেখা যাবে যে ড্রেন আছে।
সেটা বাম জামানায় আমলে ছিল।
আজকে আপনার চাকুলিয়া বাজারের যেটা পজিশন, চাকুলিয়াতে যে ড্রেন নেই বা জল জমে যাচ্ছে, এখানে স্থানীয় দোকানদারদের কারণে এটা হয়েছে। আজকে আপনি পাটহাট্টিতে যান, দেখবেন আপনি দু সাইডে নিজের জায়গা, একটা জায়গা দিয়ে তো জলটা যাওয়ার ব্যবস্থা থাকবে, নিজের যার যার জমি আছে সেদিকে ওনারা উঁচু করে দিয়েছে, সে ফাঁকা জায়গা হোক বা দোকান হোক, মাঝখানে জলটা, রাস্তার জল কোথাও না কোথাও তো যাওয়ার একটা ব্যবস্থা হবে। ড্রেনটা আজকে যে আগেকার ড্রেনটা আছে, ওই ড্রেনটাকে চাকুলিয়া বাজারে পুরোটা ড্রেনের উপরে সবাই সেট করে করে দোকান করছে। ড্রেন কোথায় এখন খুঁজেই পাওয়া যাবে না। তাই চাকুলিয়া বাজারে তো আমরা অনেকবার অনেক কাজে চেষ্টা করতে গেছি, চাকুলিয়ার দোকানদাররা ইউনাইটেড নেই বা গভর্নমেন্টের কাজকে সাপোর্ট করে না, এটা বলতে আমার দ্বিধা নেই। আপনিও সাক্ষী আছেন, আপনি একবার আমরা স্ট্রিট লাইট করতে গেছিলাম, বিধায়কের কাজ দেখলেন, এই বলবে ওখানে লাগান লাইটটা, ও বলবে ওখানে লাগান। একটা লাইট, একটা খুঁটি হওয়ার পরে যে লাইটটা উনি উপভোগ করবেন, সে লাইটটা লাগাতে দিতে ওনাদের অসুবিধা মনে হয় যে চাকুলিয়া বাজারে পিডব্লিউডির কোনো জায়গায় নেই, যেহেতু জায়গাটা ওনারা দখল করে বসে আছে। তো আমরা আমাদের বিধায়কের সাথে কথা বলে আমাদের বিডিওকে নিয়ে আমরা আলোচনা করেছি। চাকুলিয়া যেভাবে এখন এনএচ খালি করা যাচ্ছে, চাকুলিয়া বাজারেও আমরা পিডব্লিউডির কতটা জায়গা আছে সে তাতে আমাদের যেই দোকানদারেরই দোকান হোক না কেন আমরা খালি করার অপ্রাণ চেষ্টা করব এবং তার জন্য যা পদক্ষেপ নেওয়ার আমরা নেব। রাস্তাটা খালি করে হাই ড্রেনেজ, যে ড্রেনটা আমাদের পিডব্লিউডি করার জন্য প্রস্তুত রয়েছে, শুধু জায়গার কারণে করতে পারছে না, আমরা সেটা করার ব্যবস্থা করব। তার জন্য একটা সময়ের দরকার। এখন যেহেতু আমরা এগুলো মেলানোর পরে বর্ষাকাল চলে এসছে, আর বর্ষাকালে এটা সম্ভব না। তো বর্ষাকাল গেলে আপনাকে এটা আশ্বাস দিতে পারি যে সামনে বছর বর্ষার আগে আমরা এই প্রবলেমটা চাকুলিয়া বাজারের সলভ করেই থাকব।